প্রাকৃতিক উপায়ে বালু ও পাথর সমৃদ্ধ সুনামগঞ্জের সীমান্তবর্তী তাহিরপুর উপজেলার ঢালারপাড় এলাকায় সরকারি ডিসির খতিয়ানের জায়গা, ধর্মীয় জায়গা, ব্যক্তি মালিকানার শত কোটি টাকার প্রায় ৮০ একর বালুমহলের জায়গা অবৈধভাবে জোরপূর্বক দখল করে প্রতি রাতে লাখ লাখ টাকা সিলেকশন বালু পাথর উত্তোলন করে নিয়ে যাচ্ছে জামাল বাহিনীর লোকজন। তাদের ভয়ে নদীর তীরবর্তী একাধিক বসত ভিটার মালিক কেহ মুখ খোলার সাহস পাচ্ছে না। সুনামগঞ্জ প্রতিনিধি কিশাল শেখর দাসের পাঠানো প্রতিবেদন জানাচ্ছেন আরফিন ফারহা।
ভারতের মেঘালয় পাহাড়ের পাদদেশে অবস্থিত সীমান্তবর্তী তাহিরপুর উপজেলার বাদাঘাট ইউনিয়নের ঢালারপাড় এলাকায় সরকারি, ধর্মীয় ও ব্যক্তি মালিকানা বিশাল প্রাকৃতিক উপায়ে সমৃদ্ধ বালু ও পাথর মহাল রয়েছে। ঢালারপাড় এলাকায় পুরান লাউর মৌজার সাবেক জেএল নং ১৩৩, হাল জেএল নং ৯১, নামজারি খতিয়ান ২৫/৫৭০, সাবেক দাগ ৪০৩/১৬ এবং হাল দাগ নং ৫০১৫। এর দুই দাগে শ্রী শ্রী অদ্বৈত প্রভুর খতিয়ানের জায়গা বিশ্বম্ভরপুর উপজেলার ধনপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও তরঙ্গা গ্রামের মৃত আব্দুস সাত্তারের ছেলে বেলায়েত হোসেন বন ও পরিবেশ অধিদপ্তরের সরকারি জায়গাসহ মোট ৮০ একরের ওপরে প্রায় শত কোটি টাকার বালুচর পেশি শক্তির জোরে দখল করে নিয়েছেন জামাল বাহিনীর লোকজন। জামাল মিয়া আওয়ামী লীগের কর্মী হিসেবে বিগত ১৫ বছর এই জায়গা দখল করে প্রতিদিন ও রাতে ২০ থেকে ৩০টি সেভ মেশিন ও ক্যাশার মেশিন লাগিয়ে গড়ে অর্ধ শত কোটি টাকার সিলেকশন বালু ও পাথর লুট করে নিয়ে যাচ্ছেন তার বাহিনী। তিনি ঢালারপাড় গ্রামের ইস্যু মিয়ার ছেলে ভূমিখেকো মোহাম্মদ জামাল মিয়া, তার সহোদর রতন মিয়া, ছেলে আলমগীর হোসেন, সায়েদ মিয়া ও নয়ন মিয়া গংরা এখন নিজেদের বিএনপির কর্মী বলে দাবি করে আসছেন।
আমি কাটি জিয়াউর রহমান এত দূরে বিএনপি ওনা আমার বাচ্চা হুমকি দেয়। এই যে জায়গা 50 বছর ধরে আমার দখলে, এবারে এক দল, এর হলো দালাল চক্র বুরহান, এরপরে একটা বুরহানের একটা লোক বাইর করছে, ওই কি তার এর নাম হলো ইয়া বেলায়েত, দিয়ে একটা মামলা করাইছে। আমি যাবি কইরা হুমকি তুমকি দে, আমরা বাড়ি ঘর তোর ভেঙে লইব, এন করবো সেন করবো, এই অবস্থা। ওনা আমার বাচ্চা হুমকি দে, এ কি বলে এনসিপি বলে, এনসিপি এনসিপি বলে কি এর আমার বাপে শুনছে না সিবি টিভি তা এনসিপি কে এনসিপি আমার জমিন নিত কাছে ও এনসিপি কয়া। আমি হলো সঠিক বিচার চাই, আর যদি সঠিক বিচার না পাই তাহলে আমি মানুষের কোনটা করে।
গত প্রায় ৪৫ বছর ধরে ভূমিখেকো জামাল মিয়া গংরা রূপের রানী জাদুকাটা নদীর তীরবর্তী ঢালারপাড় এলাকায় ধুধু বালুচর দখল করে নেন। এখানে গত ১৫ বছর ধরে অবৈধভাবে সেফ মেশিন ও ক্যাশার মেশিনে লাগিয়ে প্রকাশ্যে দিবালোকে প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে বালু ও পাথর উত্তোলন করে কৃত্রিম নদী বানানোর পাশাপাশি তারা বালু উত্তোলন অব্যাহত রাখায় নদী তীরবর্তী গ্রামের একাধিক বসতভিটা হুমকির মধ্যে রয়েছে বলে স্থানীয়দের অভিযোগ। জামাল মিয়া দৃষ্টিনন্দন তিনতলা বিলাসবহুল বাড়ি নির্মাণসহ ৩০০ কোটি টাকার ওপরে মালিক বনে যান। ওদের বিরুদ্ধে থানা এবং আদালতে একাধিক মামলা রয়েছে। জামাল গংদের পেশিশক্তি ও অপকর্মের বিরুদ্ধে কেউ প্রতিবাদ করার সাহস পর্যন্ত দেখাতে পারছেন না।
তো তার যদি সঠিক কাগজ থাকে তার আমরা বলছি যে নিয়ে আসো, সেইটা না করে করছে কি একটা মিথ্যা মামলা করছে। বিকালে মামলা করছে, সন্ধ্যায় আমার বাড়িতে পুলিশ, আর পুলিশগুলা এই বুরহানের সাথে বুরহানের অফিসে মিটিং করে আসছে, এরকম প্রমাণ আমার কাছে আছে। জিনিসটা বলতে আমার জায়গা আমি কাগজে উপস্থিত আছি, এখন বেলায়েত নামে একজন তৈরি হয়েছে, তা সে বলতেছে তার কাগজ আছে, তা আমরা বলছি যে কাগজ নিয়ে তুমি আসো।
এদিকে বিজিবি, স্থানীয় থানা পুলিশ ও নৌ পুলিশ অভিযান পরিচালনা করলে পুলিশ ও তাদের এখনও গ্রেফতার করতে পারেননি। স্থানীয়রা জানান, জামাল গংদের লাঠিয়াল বাহিনীর অত্যাচার, নির্যাতন ও জোরপূর্বক জায়গা দখল করে জিরো থেকে হিরো বনে গেলেও প্রশাসন নিচ্ছে না কার্যকরী কোনো পদক্ষেপ। এসব সরকারি ধর্মীয় প্রতিষ্ঠান ও ব্যক্তি মালিকানাধীন জায়গা উদ্ধারে সরকার ও প্রশাসনের জোর হস্তক্ষেপ চান ভুক্তভোগীরা।
আমি মোহাম্মদ বেলায়েত হোসেন। তো আমাদের একটা জায়গা নিয়ে আজকে অনেকদিন ধরে জামাল রতন ওদের সাথে আমাদের একটা দ্বন্দ্ব চলতেছে। ফৌজি মেম্বারের কাছে আমি গেলাম, ফৌজি মেম্বারের হইলাম দিলে ফৌজি মেম্বার গেল জামালের এখানে, জামালের এখানে গেলে ফৌজি মেম্বারের বলছে যে কিসের থানা কিসের কাগজ, এগুলা তো আমরা পয়সায় কিনি, ওরা আসবে হ্যাঁ আবার চলে যাবে। এখন আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি আমার জায়গাটা কিভাবে আমি ফেরত পাই। এবং জামাল রতন সম্বন্ধে আমার বলার কিছু নাই, জামালের অনেকটি মামলা আছে, জানি না কোন অদৃশ্য শক্তিতে ওনাকে অ্যারেস্ট করা হচ্ছে না।
তিনি বলেন, জামাল মিয়া আর ছেলে আলমগীর হোসেন গংদের বিরুদ্ধে অবৈধভাবে বালু উত্তোলন করে টাকার পাহাড় বানানোর সত্যতা নিশ্চিত করে জানান, ভূমিখেকো জামাল মিয়া ওদের গ্রেফতার করতে তাহিরপুর থানা পুলিশকে নির্দেশনা দেওয়া হয়েছে এবং প্রতিদিন দুজন ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে টাস্ক ফোর্স গঠন করে ঢালারপাড় এলাকায় যেন কেউ অবৈধভাবে বালু উত্তোলন করতে না পারে সেজন্য সজাগ দৃষ্টি ও নিয়মিত মোবাইল কোর্ট পরিচালনা করা হচ্ছে।
জামাল উদ্দিন হলো দুষ্কৃতিকারী মানুষ, বুঝছেন নি? এ ছোট থেকে সে কুকাম খারাপ কাম করিয়া চলছে, ডাকাতি চুরি এটা করে চলছে। এরপরে বর্তমানে এখন ওদের তোমার এই জায়গাটারে খাইতেছে জোর দখল করিয়া। প্রতিকার পাইছি না এই পর্যন্ত।
অভিযোগ করছিলেন?
অভিযোগ করছি, সীমানা নির্ধারণ হচ্ছে ওদের বাড়ির কমিটির পক্ষ থেকে গিয়ে আমরা লাল নিশান নিতাম।
কি
দেখতেছেন, বিগত বেশ কিছুদিন ধরে আমরা জাদুকাটা নদীতে অবৈধভাবে বালু উত্তোলন বন্ধ এবং পার কাটা বন্ধের জন্য ম্যাজিস্ট্রেট, পুলিশ, বিজিবি, নৌ পুলিশ সবার সমন্বয়ে আমরা কিন্তু টাস্কফোর্স অভিযান পরিচালনা করতেছি এবং এটা দিনে 3 জন ম্যাজিস্ট্রেট 24 ঘন্টায় ডিউটিরত আছে। এরপর আপনি যে জায়গাটার কথা বললেন, ঢালার পাড় বা জামালের চর নামক যে জায়গাগুলো, ওইগুলো তো আমাদের নিয়মিত অভিযান পরিচালিত হচ্ছে। বাট অনেক সময় দেখা যায় যে তারা আমাদের চোখ ফাঁকি দিয়ে দু এক সময় তারা বালি কাটার চেষ্টা করতেছে। তো তার বিষয়ে ইতিমধ্যে একটি মামলাও দায়ের হয়েছে, ওসি সাহেবকে নির্দেশনা দেওয়া আছে, তাকে আইনের আওতায় নিয়ে এসে আমরা সর্বোচ্চ শাস্তি যেন নিশ্চিত করতে পারি।
Arefin Farha, CN Bangla news desk.